সবার মুখে কি নেতা মুদের বিপিনূর কারণ অনেক হইছে হামলা অনেক হইছে মামলা আমরা কি ভাই আওয়ামী লীগের বাপ দাদার কামলা নয় মাস যারা যুদ্ধ কইরা আনছে স্বাধীনতা ছৈরাচারদের মুখে শুনছি বড় বড় কথা যখন দেশে যুদ্ধ করে ভারতের সাথে মাউ দেশ হইয়া টাঙ্গে তोबर ভাই লম্বা নাও দেশটা যারা নষ্ট করছে করছে নানান যুক্তি বাংলাদেশটা নষ্ট করার জন্য ভারতের সাথে চুক্তি গোপালগঞ্জে জন্ম লইছে ভয়ঙ্কর এক নারী হাজার হাজার মানুষ মাইরা শেষে ছাড়তে পারি মানুষ হইয়া মানুষের দুঃখ সবাই দেখতে চাইয়া তার বুকে ছিল না রে ভাই একটুখানি মায়া কত বড় হয় না গরবা নাইছে হয় না উর্বেদা দিছে টিন মানুষে বুঝছে না রে ভাই তার দিন মুনাফেক তারে কয় নতুন করে तारा बुंदुठ्या हलिकप्टार उठ्या गेसे फाफ गेसे खोलया कारण जरा गेसे भारत ফেরত আর না ফেরত যতই করো রাম রাম যতই করো টাম টাম ওইতো না আর না কাম শফিকুল ইসলাম শফিক ভাই দিছে দাওয়াত আমি কিন্তু ডিল দিছি না আওয়াত কারণ এমন একটা নেতা বুঝে পাকন দিয়ার বেতা কইতাছি তার কথা এই এলাকায় জন্ম কাতারে করো কর্ম যে নেতার নাই অভাব মানব সেবা করা হইছে স্বভাব ইনশাল্লাহ তোমরা আগামীতে দিবা জবাব কারণ মার কাটা হয়েছে টাকা তোমরা কইরো না রাগ ছয়টা হইছে চাক্কা খালি দিবা ধাক্কা ভিতরে গরম হাওয়া এই সুবিধা হইবা যাওয়া এই কারণে শফিকুল ইসলাম ভাইয়ের লেগে আমার কিশোরগঞ্জ হাওয়া আর বিপি নূরের মতো নেতা আর যাবে না পাওয়া কারণ যার আছে শিক্ষা টাকা পয়সা কারো কাছে খাইতো না সে কতই সে হামলা বিনা কারণে হইছে মামলা রিমান্ডে না করছে রাউ তো বুঝୁছছ তোমরা भाऊ তেহাসাইছ না भाऊ খালি একবার তোমরা সবার মুখে এ কি সুর নেতা মোদের বিপিনূর এই আমাদের কথা আজকে হয়তো তুমি জানো আমি বাংলার কবি অন্তরে লালন করি এই নূর ভাইয়ের ছবি হাতে সময় অল্প পরে আবার করব গল্প সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম